Hello everyone, good morning, welcome back to my channel M K S Vlog. R M K S ব্লগে তোমাদের সবাইকে আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা আর আশেপাশে কাজটা সমস্ত কিছু কমপ্লিট, নিজের চা খাওয়া হয়ে গেছে, মাম্মাকেও খাইয়ে দিয়েছি। আর এখন দেখো বাসি বিছানা গোছানো হয়নি, এখন বাসি বিছানা গোছাবো। তারপর মাম্মাকে বই পড়ানো হয়নি, মাম্মাকে যাব, মাম্মা এখন কার্টুন দেখছে, মাম্মা খেয়ে নিক, ওকে দিয়ে এসেছি খাবার, ও একা একা খাচ্ছে, ওকে খাইয়ে বই পড়াবো। তো চলো তার আগে বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে মাম্মার এখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমাদেরকে তো বললাম ওই ঘরে মাম্মামকে খেতে দিয়ে এসেছি, তো দেখেও এসেছি আবারও গিয়ে যে মাম্মাম কী করছে, দেখলাম যে না বিছানায় বসে আছে। তো মাম্মামকে খেতে দিয়ে চলে এসেছি বিছানা গুছাতে। সকালবেলা উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, সাড়ে সাতটার দিকে ঘুম থেকে উঠেছি। উঠে আশেপাশে কাজ সেরে নিজের বাসি ড্রেসটা চেঞ্জ করে তারপর বড়মশাইকে খা মানে চা করে দিয়েছি, সে খেয়ে চলে গেছে। আজকে সকাল সকাল ভাত করে নিয়েছিলাম, কারণ আগের ভিডিওতে তো তোমরা দেখেইছো বড়মশাই রাত্রেবেলা মাংস রান্না করেছিল, তার অল্প ঝোল ছিল, মাংস ছিল, সেটা দিয়ে বড়মশাই খেয়ে চলে গেছে। আর আমরাও চা খাওয়া হয়েছে, আমিও চা খেয়ে নিয়েছি, বাবাও চা খেয়ে দোকানে চলে গেছে। এখন বিছানাটা গুছাবো, বিছানা ভাবছিলাম বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব, কারণ আজকে তিন চার দিন ধরে বিছানার চাদরটা পাতা আছে, তো ওটা তুলে মানে চেঞ্জ করে দিব আর অন্য একটা বেড কাভার পেতে দিব। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর নেক্সট কী কী করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। এদিকে কিন্তু আমার বিছানা গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে, যা যা ধুতে হবে সব কিছু নিচে রেখে দিয়েছি। এগুলো নিয়ে এখন সোজা কলে পাড়ে যাব। কালকে বিছানার বাবার বিছানার সমস্ত কিছু কালকে ধুয়ে দিয়েছিলাম, যেরকম বিছানা কাভ মানে বেড কাভার, বালিশের কাভার, ব্ল্যাঙ্কেটের কাভার সব কিছু ধুয়ে দিয়েছি। তার মধ্যে ব্ল্যাঙ্কেটের কাভারটা একটু ছিঁড়ে গেছিলো, সেটাই বাবার দোকানে দিয়ে এসেছিলাম সেলাই করার জন্য। তো রাত্রে আর গুছানো হয়নি, আর কাভার মানে ব্ল্যাঙ্কেটের সেই কাভারটা লাগানো হয়নি, তো আজকে লাগিয়ে দিব, সেজন্য গুছিয়ে রেখে রেখে এসেছি। আর এখন দেখতেই পাচ্ছ সমস্ত জামা কাপড় এখন ভিজিয়ে দিব সার্ফের জলে। তো সার্ফ সেরকম ছিল না, তো অল্প একটু ছিল, সো সেটা দিয়েই ধুয়ে দিব। আর এগুলো বেশি নোংরাও হয়নি, চার দিন পাঁচ দিন পর পরই এগুলো ধোয়া হয়। তো চলো এগুলো ভিজিয়ে দিয়ে যাই বা মামামের কাছে, দেখি মামাম কী করছে। মামামের খাওয়াও পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন একটু মামামকে বই পড়ানোর চেষ্টা করবো, কারণ মামাম একদমই বই পড়তে চায় না, ভীষণ দুষ্টুমি করে। তো চলো এর আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, ভিজিয়ে নিই নেক্সট কী কী করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ওই যে তোমাদেরকে সকালে বললাম না মামামকে একা একা খেতে দিয়েছিলাম, তো হ্যাঁ মামাম আমার কথার মতো সকালে দুধটা একাই শেষ করেছে। তো তখন ও দুধটা খেয়ে আমাকে বলছে, মা আমি দোকান নিয়ে চলো, আমি চকলেট আনবো। তো আমি জামা কাপড় ভিজিয়ে রেখে গিয়েছিলাম দোকানে মামামকে নিয়ে, আর এই দেখো ও চকলেট আনেনি, এনেছে নুডলস। তো ওকে এখন নুডলসটা খুলে দিয়ে বিছানায় বসিয়ে দিয়েছি।
আর টিভিতে কার্টুন ছেড়ে দিয়েছি, এখন ও টিভি দেখছে। এখন কিন্তু বিছানায় নেই, মানে পাশে চেয়ারে আছে বসে। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলা বাবা যেরকম পারে সেরকম বিছানাটা গুছিয়ে রেখেছিলো, তো এখন আমি আমার মতো করে গুছিয়ে নিচ্ছি। তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিয়ে যাবো রান্নাঘরে। ভাত হয়ে গেছে, আমি আগে খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর মামামকে খাইয়ে দেবো। ওইদিকে বিছানা গুছিয়ে চলে গেছিলাম জামা কাপড় কাচতে। জামা কাপড় কাচা প্রায় কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড় কেচে কলের উপরে রেখে এসেছি জল ঝরানোর জন্য। এখন জামা কাপড়গুলো যতক্ষণে জলটা ঝরবে ততক্ষণে আমি ভাত খেয়ে নিব, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালে সেরকম কিছু খাওয়া হয়নি, শুধু এক কাপ চা খেয়েছিলাম। এখন ঘড়িতে পৌনে বারোটা বাজে, মাম্মামকেও খাইয়ে দিয়েছি, এখন আমি নিজেও খেয়ে নেবো। খেয়ে নিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর রান্নাঘরে যাব। দুপুরে রান্নার প্রস্তুতি নেব। জানি না দুপুরে কী কী রান্না করব না করব, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো ভাতটা খেয়ে নিই। ঘরে বসে মাম্মাও কার্টুন দেখছে আর ওইদিকে আমিও কার্টুন দেখতে দেখতে খেয়ে নিয়েছি। এখন খেয়ে নিয়ে চলে এসেছি বাইরে। বাইরে এসে দেখতেই পাচ্ছ যা যা জামা কাপড় বের করেছিলাম এবং কি কেচে দিয়েছিলাম সবগুলো জল ঝরে গেছে। এখন বাইরে নিয়ে এসেছি বেড কাভারগুলো, বিছানা যা যা ধুয়েছি সব মেলে দেওয়ার জন্য। তো আজকে রোদ্দুরটাও খুব ভালো উঠেছে, আর শুকিয়েও যাবে। আর আজকে এত হাওয়া চালিয়েছে না কি বলবো, মনে হচ্ছিলো যতগুলো জামা কাপড় আমি কেচে দিয়েছি সব ড্রেনে পড়ে যাবে। যদিও এখন ভিডিওতে সেরকম আবহাওয়া নেই, তো পরে অনেকক্ষণ পরে আর কি হাওয়াটা চালিয়েছিল। তো আমি এদিকে যখন জামা কাপড় মেলছিলাম না, তখন না একটা মানে ভয়ানক আওয়াজ শুনতে পেরেছি, যেটা আর কি আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। সেটা হলো রাস্তা দিয়ে একটা পেশেন্ট যাচ্ছিলো, মানে টোটোতে টোটোতে করেই নিয়ে যাচ্ছিলো, যে এত মানে এত বাজেভাবে চিৎকার করছিলো, বাজেভাবে বললে ভুল, কারণ যার কষ্ট সেই বুঝে একমাত্র। তো ওনার হাত কেটে গেছে, সেটার জন্য বাড়ির সবাই রাস্তা দিয়ে যাচ্ছিলো যখন প্রচণ্ড জোরে চিৎকার করতে যাচ্ছিলো, মানে চিৎকার করে করে যাচ্ছিলো। তো আমরা তো সবাই ভয় পেয়ে গেছি যে এই দেখো, আমিও আর কি এখান থেকে দাঁড়িয়ে দেখছিলাম, বাড়ির সবাই কিন্তু বেরিয়ে চলে গেছে অলরেডি রাস্তায়। তো যেহেতু মাম্মাম একা একা ঘরে ছিল আর আমিও জামা কাপড় মেলছি, তো আমি আর যেতে পারিনি। ওরকম চিৎকার শুনে আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছি। তো যাই হোক আর কি বলবো, ওরকম চিৎকার প্রায়ই শুনতে পাই, যেহেতু এটা হাসপাতালের মেন রোড, তো এদিক দিয়ে অনেক সময় অনেক পেশেন্ট যায়, যেহেতু মানে অনেক পেশেন্ট যায়, যেটা এভাবে মানে অনেক সময় আমরা এগুলো আওয়াজ শুনতে পাই। তারপরেও নতুন করে আর কিছু নেই বলার মতো। তো ওইদিকে জামাকাপড় মানে মেলে চলে এসেছি রান্নাঘরে, আর এসে দেখতেই পাচ্ছ বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজি করব। আর এদিকে পেঁপে কেটে নিয়েছি, কারণ মামামের জন্য পেঁপে শুক্তা করব, আর মামামের জন্য করব, আমাদের জন্যও করব। তো এদিকে দেখতে পাচ্ছ এখন বেগুনটা কেটে নিচ্ছি, বেগুন কেটে নিয়েছি কিন্তু এখন পেঁপে কাটছি আর ফুলকপি আলু দিয়ে ঝোল করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর ততক্ষণ আমি সবজিটা কেটে নিই।
এদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে করতে আমি একদম হাঁপিয়ে গিয়েছিলাম। তো সবজি কাটতে বসেছি, সবজি কাটতে বসে মনে কী যেন মনে হলো যে না ঘড়িটা দেখে আসি কটা বাজে। ঘড়ি ঘড়ির দিকে তাকিয়ে দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি, কারণ ঘড়িতে দেখেছি সাড়ে বারোটা। আর এদিকে তো আমার মাথা মানে পুরোই পাগল হয়ে গেছে, যেহেতু বরমশাই একটার দিকে খেতে আসবে, যদি রান্না না হয় তাকে আমি কী দিয়ে খেতে দেবো। তো প্রচণ্ড তাড়াহুড়ার মধ্যে রান্নাটা করছি। এদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু বেগুন ভাজি বসিয়ে দিয়েছি, আর ওদিকে পেঁপে কেটে রেখেছি, অল্প অল্প দেখা যাচ্ছে। তো এদিকে বেগুন ভাজি বসিয়ে দিয়ে আমি আবার নিচে মশলাও করছি। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। জানি না কতদূর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো কি না পারবো না, সেটাও বলতে পারছি না, যেহেতু প্রথম প্রথম ব্লগ বানা প্রথম প্রথম ব্লগ বানাচ্ছি তো তো একটু ভয় ভয় হচ্ছে, সেজন্য ঠিকভাবে ক্লিয়ার মানে হচ্ছে কি না তাও জানি না, আমি ঠিকভাবে এডিট করতে পারছি কি না তাও বলতে পারবো না। তোমরা যারা যারা আমার এই ব্লগটা দেখছো তাদেরকে বলছি প্লিজ একটু কমেন্ট করে জানিও ঠিকভাবে এডিট করা হচ্ছে কি না, সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না। আর যদিও কোনো কিছু ভুল থাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও, আর তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো এই দেখতেই পাচ্ছ ওইদিকে কিন্তু ফুলকপি মানে ফুলকপি আর আলু ভাপ দিয়ে নেমে নামিয়ে নিয়েছি, যেহেতু ঝোল করব। আর বেগুন ভাজা হয়ে গেছে, ওইদিকে পেঁপে শুক্তা বসিয়ে দিয়েছি, মানে পেঁপে শুক্তো করবো সেজন্য পেঁপেটা বসিয়ে দিয়েছি কড়াইয়ে। আর এদিকে ফুলকপি আলুর জন্য মানে ফুলকপি আলু ঝোলের জন্য মশলা করে নিচ্ছি। এদিকে জিরা আদা বাটা হয়ে গেছে, এখন একটু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে বেটে নিচ্ছি, কারণ কি নাহলে কাঁচা লঙ্কা দিলে না কীরকম একটা সবুজ সবুজ কালার হয়, যেটা ভালো লাগে না সব সময়। তো একটু পাকা লঙ্কা দিচ্ছি যেন কালারটা একটু লাল লাল হয়। আমরা যেটুকু ঝাল খাই মানে একদম সেরকম বেশি ঝালও খাই না, আবার সেরকম কম ঝালও খাই না, এরকমভাবে আর কি ঝালটা আমি মানিয়ে মানে মানে ইসে করেই দিচ্ছি। তো চলো মশলাটা করে নিই। এদিকে ঘড়িতে পৌনে একটা বেজে গেছে, তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করতে হবে। তো চলো তার আগে রান্নাটা কমপ্লিট করে আবার নেক্সট কী কী করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এইদিকে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বরমশাই খাওয়া দুপুরে খেতে এসেছিলো, খেয়েও চলে গেছে। এদিকে গ্যাসটা মুছে নিচ্ছি। আর এদিকে না মানে দেখতে পাচ্ছ পাশের দেওয়ালটা কীরকম কালো কালো হয়ে গেছে। আসলে কি বলতো, এখানে না একটা টিন দেওয়া ছিল, যেহেতু রান্নাঘরে কোনো জ্বালানি নেই, সবসময় লাইট জ্বালিয়ে কাজ করতে হয়। আর যে রান্না করার সমস্ত আর কি গ্যাসটাই মানে সেটা রান্নাঘরেই থাকে। আর এই দেওয়ালটায় যেটা দেখতে পাচ্ছ সেটা তেল ছিটে যায়, তেল ছিটে যেতে যেতে এরকম হয়ে গেছে। তো মাসে সপ্তাহে একদিন করে আমি দেওয়ালটা ঘষি, তো যেরকমই সেরকমই থাকে, ঠিকভাবে পরিষ্কার হয় না, তো সেজন্য কালো কালো লাগছে। তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। আর এইদিকে দেখতে পাচ্ছ রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো গ্যাসটা একটু মুছে নিচ্ছি, গ্যাসটা মুছে নিয়ে যাব স্নানে। যেহেতু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মাম্মাকে স্নান করিয়ে বিছানায় বসিয়ে দিয়েছি। আর এদিকে টিভি দেখছে ও, আর বাবাও বাজারে গেছে একটু দরকারে দুপুরবেলা। আর মানে বাবার সেলাইয়ের সুতা বোতাম এগুলো শেষ হয়ে গেছে, সেগুলো আনতে গেছে। তো সেই ফাঁকে আমি স্নান করে মানে রান গ্যাসটা মুছে রান্নাঘরটা মুছে স্নান করে আসবো। যেহেতু মাম্মা একা একা আছে, বেশিক্ষণ একা একা থাকবে না, ওকে ঘুম পাড়ানোর সময় হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে গ্যাসটা মুছে নিই, গ্যাসটা মুছে নিয়ে স্নানটা সেরে আসি। ভাবলাম রান্নাঘরের সমস্ত কাজ শেষ করে তাড়াতাড়ি স্নানটা করে আসবো, কিন্তু না, সেটা হয়নি। আমি অর্ধেক কাজ রান্নাঘরে অর্ধেক কাজ শেষ না করতেই বাবা চলে এসেছে। তো বাবা এসেছে, ভালোই হয়েছে, বাবার স্নানটা কমপ্লিট হয়ে গেছে। আর বাবার খাওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বাবার খাবারটা বেড়ে রেখে আমি স্নানে গেছিলাম। তো এসে দেখি বাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ আমি একটু স্নান করে ক্রিম দিয়ে নিচ্ছি। তো এখন সিঁদুরটা পরবো, সিঁদুরটা পরে তারপর যাব মাম্মামকে ঘুম পাড়াতে দুপুরবেলা। তো মাম্মামকে ঘুম পাড়িয়ে তারপর আমি নিজে খেয়ে নিব। তার আগে চলো সিঁদুরটা পরে নিই।
যা হওয়ার হবেই, মানে কি বলতো, যেহেতু মাম্মাম হয়েছে, মাম্মাম হওয়ার পর প্রচণ্ড চুল মানে হেয়ার প্রবলেম হচ্ছে, চুল পড়ে যাচ্ছে, তো সেটাই আর কি বলছিলাম, যা হওয়ার তা হবে।
আজকে তিন চার দিন পর মাথায় শ্যাম্পু করেছি, তো সেটা দেখছি মাথার চুলটা এতটা হালকা হয়ে গেছে, মানে কি বলবো। তো যাই হোক, যা হওয়ার হবেই।
এখন।
মাম্মাম বড় হয়ে গেছে, প্রায় অনেকটা তিন বছর হয়ে গেছে, না হলেও দুই মাস কমপ্লিট আছে। জানি না কেন এখনও কেন জানি না এত চুল পড়ছে। তো চলো সিঁদুর পরা হয়ে গেছে, এখন যাব মাম্মামকে ঘুম পাড়াতে। চলো মাম্মামকে আগে ঘুম পাড়িয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি দুপুরে কী কী রান্না করেছি। আর এইদিকে দেখো মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ মাম্মাম তো আজকে কেন জানি না ঘুমোতেই চাচ্ছিলো না। ও প্রতিদিনের মতো দুপুরবেলা একদমই ঘুমোতে চায় না। তারপর ওই দেখো ওইদিকে একটা চিপসের প্যাকেট রেখেছি, যেটা দুপুরবেলা প্রচণ্ড কান্না করছিল। তো দোকানে গিয়েছিলাম, মামামের জন্য এনেছি। তো মামাম সেটা খেতে খেতেই ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো মামামকে ঘুম পাড়িয়ে চলে এসেছি রান্না করে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নিজে খাবো। আর কী কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। ওইদিকে রান্না করেছি বেগুন ভাজি, ফুলকপি আলুর ঝোল, আর করেছি পেঁপের শুক্তো। তো ওইদিকে মাম্মামকে ঘুম পাড়িয়ে আমি খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এই ঘরে চলে এসেছিলাম একটু রেডি হবো শর্ট ভিডিও বানানোর জন্য। তখন দেখি মাম্মাম ঘুম থেকে উঠে হঠাৎ করে এসে চিপসটা খাচ্ছে। তো সেটা দেখে তো প্রচণ্ড অবাক হয়ে গেছি। তারপরে আবার কিছুক্ষণ পরে এসে দেখি আবারও মাম্মাম ঘুমিয়ে পড়েছে। আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে। মামামের সঙ্গে অল্প একটু শর্ট ভিডিও বানিয়েছি, তাও দুটো থেকে তিনটে শর্ট ভিডিও বানিয়েছি। তো ওটা ড্রেসটা চেঞ্জ করে একটু মামামের পাশে শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে নিজেও ঘুমিয়ে পড়েছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, বাবা নিয়ে এসেছে দুধ, তো দুধটা এখন জাল দিয়ে যাব সন্ধ্যা দিতে। তারপর মামামও উঠে গেছে, মামামের খাবার বানাবো, আগে দুধটা বসিয়ে দিয়ে তারপর যাব সন্ধ্যাটা দিয়ে এসে তারপর মামামের খাবারটা বানাবো। তো চলো যাই মামামের মানে সন্ধ্যাটা দিয়ে আসি, দিয়ে এসে তারপর মামামের খাবারটা বানাবো। আর এদিকে দেখো চলে এসেছি সন্ধ্যা দিয়ে এসে মাম দুধটা নামিয়ে নিয়েছে। আর এখন এখানে মামামের জন্য বানাবো সুজি। ঘরে আজকে তাল মিশ্রিও ছিল না এমনকি চিনিও ছিল না, সেজন্য বাতাসা দিয়েই আজকে সুজিটা বানিয়ে দিচ্ছি। আর মামাম না কাঁচা সুজিটা খেতে খুব ভালোবাসে, সেজন্য সুজিটা না ভেজে কাঁচাই বানিয়ে দিচ্ছি, মানে জাল দুধ দিয়ে জাল করে দিচ্ছি। আমি ও যেটুকু খাবে সেটুকু পরিমাণ মতোই দিয়ে মানে সুজিটা বানিয়ে নিচ্ছি। এখন সুজিটা দিয়ে দেখছি দুধটা বেশি হয়ে গেছে, তো আর অল্প একটু সুজি ছিল পুরোটাই ঢেলে দিয়েছি। তো তাড়াতাড়ি করে সুজিটা বানিয়ে নিয়ে যাব ওই ঘরে, কারণ মাম্মাম একা একা আছে, অনেকক্ষণ ধরে চিৎকার করছে যে মা আমাকে দাদার দোকান নিয়ে চলো। আমি ওকে বললাম যে ঠিক আছে খাই, তোমাকে খাইয়ে তারপর দাদার দোকান নিয়ে যাব। তো চলো তাড়াতাড়ি করে সুজিটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে ওই ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো এখন আমি সুজি বানিয়ে নিয়ে এই ঘরে চলে এসেছি। আর ওইদিকে টিভিতে কার্টুন চলছে। আর মাম্মাম বলছে মা আমি এখনও একা একা খাবো সকালের মতো। আর এইদিকে দেখো দুপুরবেলা ঘুমিয়েছিলাম বললামই তোমাদেরকে, তো মাম্মামের সঙ্গে ঘুমোতে গিয়ে মাম্মাম যে কখন উঠে পড়েছে আমি টেরই পাইনি। নিজে এতটা ঘুম ঘুমিয়েছি, মাম্মাম উঠে আমার কপালে টিপ নিয়ে নিয়েছে, এদিকে ঘরে বালিশ টালিশ সমস্ত কিছু ফেলে একাকার করে ফেলেছে, আমি একটুকু টের পাইনি। তো অনেকক্ষণ পর যখন বাবা ঘরে আসলো, এসে যখন কথা বলছে, দুধ নিয়ে এসেছিলো তখন বিকেলবেলা, তখন গিয়ে আমি টের পেয়েছি যে এখন উঠতে হবে, সন্ধ্যা দিতে হবে, কাজকর্ম করতে হবে। তারপর উঠেছি, নয়তো যদি সেই টাইমটায় যদি বাবা না আসতো তাহলে আমি আর টেরই পেতাম না। তো এইদিকে মাম্মামকে কার্টুন দিয়েছিলাম, মাম্মাম এখন কার্টুন অ্যাড দিয়েছে, এখন বলছে মুগলি কার্টুন দেখবে, তো চ্যানেলটা পাল্টে দিয়েছি। তো চলো মাম্মামকে এখন খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আরও ওই ঘরে অনেক জামা কাপড় আছে, সমস্ত কিছু গোছগাছ করতে হবে। দুপুরবেলা তো দেখতেই পেরেছো অনেক জামা কাপড় কেচে দিয়েছিলাম, এগুলো একটাও মানে গুছানো হয়নি। তো এখন মাম্মামকে খাইয়ে ওই ঘরে যাব জামা কাপড়গুলো গুছানোর জন্য। তো ভেবেছিলাম মামামকে খাবারটা খাইয়ে গিয়ে জামা কাপড় গুছাবো, সেটা কিন্তু আর হয়ে ওঠেনি। সেই ফাঁকে বরমশাই চলে এসেছে কাজে, মানে কাজের থেকে। তো সে আমাকে ফোন করে বলেছে ঘরে কি কিছু আনতে হবে, মানে রাত্রের জন্য কিছু মাছ টাছ কিছু আনতে হবে। আমি বললাম না, ঘরে হলুদ শেষ হয়ে গেছে, রান্নার হলুদ শেষ, চিনি নেই, ওই দুটোই নিয়ে এসো। তো সেই কথা মতো চিনি আর হলুদটা নিয়ে এসেছে। আর এদিকে বাবাও চলে এসেছে দোকান থেকে, তো এসে বলছে চা বানানোর জন্য, দেখতেই পাচ্ছ চা মানে বসিয়ে দিয়েছি অলরেডি। আর ওইদিকে হলুদটাও ঢেলে নিয়েছে। আর এদিকে বাবা বলছে, আমি বাবাকে মানে বাবাকে বললাম যে সন্ধ্যায় চায়ের সঙ্গে কী খাবে, তো বাবা বলছে কি তাহলে দুটো পাঁপড় ভেজে দাও। তো সেই কথা মতো কড়াই বসিয়ে দিয়েছি, এখন ভাজবো পাঁপড়। আর এইদিকে দেখো বরমশাইকে বললাম যে মাছ টাছ কিছু আনতে হবে না রাত্রের জন্য, তারপরও বরমশাই পাঙ্কাশ মাছ নিয়ে এসেছে। যদিও ওটা আজকে আর রান্না করবো না, যে বাবা রাত্রেবেলা রুটি খাবে, তো বাবাকে রেখে আমরাও খেতে পারবো না। আর রুটির সাথে তো মাছের তরকারি খুব একটা ভালো বাবা পছন্দ করে না। তো বাবা বললো যে তুমি আমাকে রুটির সঙ্গে দুধ দিও, তো সেজন্য বাবা দুধ দিয়ে রুটি খাবে। আর আমি আর বরমশাই, বরমশাইকে ভাজাই দিয়ে দেবো। আর ফুলকপি আলুর ঝোল আছে, তোমাদেরকে তো বলেইছি। তো ফুলকপি আলুর ঝোল দিয়ে মাছ ভাজা দিয়ে দিব, মাম্মামকেও মাছ ভাজা দিয়ে খাইয়ে দিব। আর যেটু যে কটা মাছ থাকবে কালকে রান্না করবো, সেটাই ভেবে রেখেছি। আর এদিকে দেখতে পাচ্ছ কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে নিয়েছি। আর এখন এক এক করে পাঁপড়টা ভেজে নিয়ে ওই ঘরে যাবো। চাও মানে চাও হয়ে গেছে, এখন চায়ের গ্যাসটা কমিয়ে রেখেছি, তো সেই ফাঁকে পাঁপড়টা ভেজে নিচ্ছি, নাহলে এদিকে যদি চাটা নামিয়ে রাখি চাটা না ঠান্ডা হয়ে যাবে, সেজন্য গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। তো চলো চাটা ভেজে মানে পাঁপড়টা ভেজে নিই, ভেজে নিয়ে ওই ঘরে যাই। তারপর আবার নেক্সট কী কী করছি সেটাও শেয়ার করব। তো তোমরা পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। আর এইদিকে দেখো চা বানানো হয়ে গেছে, এখন নিয়ে ওই ঘরে যাব। আমরা বাড়িতে তিনজন থাকি, মানে বরমশাই, আমি আর বাবা, আমরা এই কজনই থাকি। তো তিনজনের জন্য চা বানিয়ে নিয়েছি, পাঁপড় ভাজি মানে পাঁপড়টা ভেজেও নিয়েছি। এখন যাব চা আর পাঁপড়টা নিয়ে ওই ঘরে, ওই ঘরে নিয়ে আমরা তিনজন একসঙ্গেই খাই, খেয়ে নিব। আর এইদিকে দেখো সন্ধ্যার সময় যখন বরমশাই বাজার গেলো তখন বললাম যে সন্ধ্যায় টিফিনে কিছু খাওয়ার জন্য নিয়ে এসো, একটু সিঙ্গারা বা চপ টপ ওরকম কিছু নিয়ে এসো। তো বরমশাই তো কিছুই আনেনি। আর এসে বাড়িতে এসে বাবাকে আবার হেসে হেসে বলছে যে আমি নাকি তাকে কিছু আনতে বলেছিলাম, সে আর আনেনি। যাই হোক বাবা বললো কি এখন কি খাবে, তাহলে বরং একটা কাজ করো, চায়ের সাথে ঘরে চিড়া ভাজা আছে, চিড়া ভাজা এনে দাও, ওই চিড়া ভাজা দিয়েই চাটা আজকে সন্ধ্যার টিফিনটা করো, কালকে কিছু এনে দিব নি। তো সেই বাবার কথার মতো চলে এসেছি রান্নাঘরে। আর এসে দেখতেই পাচ্ছ চিড়া মাখিয়ে নিচ্ছি এখন বরমশাইকে। আর এদিকে চা চিড়ে মাখা পাঁপড় ভাজা নিয়ে চলে এসেছি। ওদের অর্ধেক খাওয়া হয়ে গেছে, আমি এখনও খেতেই পারিনি, কারণ মাম্মা আমার খাবার নিয়ে এত দুষ্টুমি করছে কি আর বলবো। তো আমি খাই চা, তোমরা আমার চ্যানেলটাকে।